বিয়ের পরে যদি একটা মেয়েকে তুমি অনেক বেশি হাসিখুশি এবং সুন্দর দেখতে পাও, তাহলে এটা বুঝে নিও তার ওই সৌন্দর্যের পিছনে কোনো এক যত্নবান পুরুষের অনেক বেশি হাত রয়েছে।
আমাদের সবার জীবনে এই চার ধরনের মানুষ আসে। এক, কেউ আসে স্বার্থের জন্য। দুই, কেউ আসে সময় পার করার জন্য। তিন, কেউ আসে জীবনকে ধ্বংস করার জন্য। আর চার, আবার কেউ আসে সারা জীবন আপন করে পাওয়ার জন্য। স্বামী স্ত্রীকে বলতেছে যে টাকাগুলো যদি ব্যাংকে রাখা হয় কেমন হবে? স্ত্রী বলল, না, ব্যাংক অফ ওয়াইফে রাখুন, সুরক্ষিত থাকবে, ফেরত একটু কম পাবেন, লেকিন অসময়ে বিনা সুদে লোন পাবেন নিশ্চিত।
বিবাহিত পুরুষেরা অন্যের বউয়ের সাথে ঠিক যেমন নম্র এবং ভদ্রভাবে কথা বলে, ঠিক এমনভাবে যদি তার নিজের বউয়ের সাথে বলতো, তাহলে প্রত্যেকটা সংসারই আজ জান্নাতের বাগান হতো।
নিজের ভালোর জন্য এই চার ধরনের মানুষকে জীবন থেকে দূরে রাখো। এক, যে মানুষগুলো কখনোই তোমার ভালো সহ্য করতে পারে না। দুই, যে মানুষটা অন্য সবার সামনে তোমাকে ছোট করে আনন্দ পায়। তিন, যে মানুষটা তোমাকে ঠকিয়েছে। চার, টক্সিক মানুষগুলো তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও। একজন পুরুষ দ্বিতীয় বিয়ে কখন করে জানেন? একজন পুরুষ দ্বিতীয় বিয়ে ঠিক তখনই করে যখন তার প্রথম স্ত্রীর কাছ থেকে আদর, সোহাগ আর সম্মানের অনেক বেশি কমতি থাকে।
আমাদের পৃথিবীতে কিছু নারী আছে যারা অন্য পরপুরুষের সাথে খুব ভালো মিষ্টি করে কথা বলে, আর যখন স্বামীর সাথে কথা বলতে আসে তখন পৃথিবীর সবচেয়ে জঘন্য ভাষায়, কর্কশ ভাষায় এবং টক ভাষায় কথা বলে।
এই পৃথিবীতে সবচেয়ে বিয়াদব নারী হলো সেই নারী যে নারী তার স্বামীর সাথে তুই ভাষায় কথা বলে এবং তার বাবা মায়ের সামনে স্বামীকে অসম্মান করে।